এ বন্ধু, আসলে ওয়াজ এখানে করা আমার উদ্দেশ্য না, আমি এখানে ওয়াজটা করার উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য ছিল ওই কথাটা বোঝাইবার জন্য যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান নিয়া জোয়ারের পানি বাটা লাগাইয়া মানুষদেরকে বসবাসের উপযোগী করে দিল। ওরে কেমনে রে খন্নাসের দল, বেঈমানের দল, সেই ফুরাতের পানি আবার ইমাম হুসাইনের জন্য তোরা বন্ধ করলি। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাতুর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে। ফুরাতের প্রান্তরে যারা আমিন বলছে ফুরাতের পানি বাটা লাগার জন্য, এদের ব্যাপারে কি বলে শুনেন, যে মাতা জোকাতু আল্লাহরই দরবারে, সে মাতা কাটিল এজিদ সীমারে। কথা কোন ঠিক কিনা? যে মাতা জোকাতু আল্লাহরই দরবারে, সে মাতা কাটিল এজিদ সীমারে।
শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। মুঝে কুফাওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। কেমনে রে ছোট্ট বাচ্চাটারে পানি দিলি না? অনেকে বলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাকে যুদ্ধ করতে গেছে, মিথ্যাবাদীর দল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে বারো শত চিঠি পাঠাচ্ছে। কয়শো? চিঠির ভাষাগুলো ছিল এমন, হে হুসাইন তাড়াতাড়ি আসেন, আমরা যদি আপনার কাছে মুরিদ না হইয়া মারা যাই আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করব। এমন কঠিন কঠিন ভাষা দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যখন নিয়ে গেল, যখন থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা টের পেয়ে গেছেন তারা মুনাফিক, এরা সত্যকে দাফন করে দিতে চায়। ইমাম হুসাইন তখন তার দল বলদেরকে ডাক দিয়ে বলে, এ আমার সাথীরা, ওরা আমাদেরকে মারার জন্য আসতেছে। ইমাম মুসলিমকে তারা মেরে ফেলছে। মুসলিমের দুইটা পোলা, একটার নাম মুহাম্মদ আর একটার নাম ইব্রাহিম, এটারও তারা মাইরা ফেলাইছে। আমার মনে হয় তোমরা যদি আমার সঙ্গে কারবালায় যাও তোমাদের মরা মরা যে মরা হতে পারে। এই জন্য আজকে একটা রাত সময় দিলাম, তোমরা যার যেমনে চলে যাও। এবার রাতের বেলা সবাই ঘুমাইলো। এ বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, একটা রাত তোমাদেরকে সময় দিয়েছি, তোমরা যার যেমনে চলে যাও, নাইলে মরা লাগবে। এবার ইমাম হুসাইন বলেন, আমি ঘুম দিকে ওইটা দেখি একটা মানুষ লড়ে নাই। ডাক দিয়া বলে, তোমরা কেন নড়াচড়া করলা না? ডাক দিয়া হুসাইন কেমনে ভাবলেন নবীর আওলাদের মাঠের মধ্যে রাইখা চলে যাবো, হককে দাফন করার জন্য যারা ষড়যন্ত্র লিপ্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ কইরা প্রয়োজনে জীবন দিব, কিন্তু ঈমান দিব না। আল্লাহু আকবার। নবীর কইতাম নি কষ্ট আপনার কষ্ট হইব। আমি কিন্তু ওয়াজের সাথে মিলাই মিলাই সঙ্গীত গুলো দিতেছি যেন আমি সমাজের কাজে লাগে। নবীর প্রেমিকেরা মরণের ভয় করে না প্রেম তো। বাবা কে ঘটনা হইলে দিস্তাম হোসেন হুশ হয়ে যাবো গা। প্রেম তো সবাই প্রেম তো হায় রে প্রেম করেছে আয়ুব নবী, আরে তার প্রেমে রহিমা বিবি গো আঠারো সাল ক্ষীরা খাইল তো প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। সবাই নবীর প্রেমে দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো। হ্যাঁ, জ্বর আছে, জ্বর আছে।